আসসালামু আলাইকুম। আপনারা যারা NTRCA এর প্রতিষ্ঠান প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আবেদন করেছেন, তাদের এই পরীক্ষাটি কিন্তু ৪ এপ্রিল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দৈনিক শিক্ষা.com এর এই নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে কিন্তু বলা হয়েছে যে NTRCA এর প্রতিষ্ঠান প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা ৪ এপ্রিল। যদি আমরা বিস্তারিত দেখি তাহলেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের প্রতিষ্ঠান প্রধান সহকারী প্রধান শিক্ষকের লিখিত পরীক্ষা ৪ এপ্রিল নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তাহলে ৪ এপ্রিল কিন্তু পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তবে বিশেষ কারণে কোনো কারণে যদি এই পরীক্ষার সময় তাদের পরিবর্তন করা প্রয়োজন মনে হয়, তবে তাহলে কিন্তু তারা এই পরীক্ষাটি পরিবর্তন করতে পারে। তবে বিশেষ কারণে সংশ্লিষ্টরা আলোচনা করে এই সময় পরিবর্তন হতে পারে। তাহলে তারা যদি চায় এই সময়টা কিন্তু পরিবর্তন করতে পারে। তবে আপনাদের পরীক্ষাটা কিন্তু ৪ এপ্রিল নেওয়ার সিদ্ধান্তই নেওয়া হয়েছে। এখন দেখুন, মঙ্গলবার ১০ ফেব্রুয়ারি প্রতিষ্ঠান প্রধান নিয়োগ এর আয়োজিত সভায় প্রাথমিকভাবে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে ১০ ফেব্রুয়ারি কিন্তু এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। সুতরাং আপনারা যারা এই পরীক্ষায় আবেদন করেছেন তারা অবশ্যই প্রস্তুতি নিতে থাকুন। ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করি। ধন্যবাদ সবাইকে।